একটি দেশ নিয়ে কি আপনারা সুখী না? একটি দেশ নিয়ে কি আপনারা খুশি না? অন্য দেশের উপরে আক্রমণ করে কেন আপনারা অন্য দেশের নিরীহ বাচ্চা কাচ্চা, নিরীহ মানুষ মেরে শেষ করে ফেলতেছেন, ধ্বংস করে ফেলতেছেন? আদৌ আপনি কি পারবেন একটি মানুষ জন্ম দিতে, একটি মানুষ আপনি সৃষ্টি করতে? একটি মানুষ সৃষ্টি করতে পারবে শুধুমাত্র আল্লাহ তাআলা। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করছে, কি আপনারা তাদেরকে মারবেন, আল্লাহ তাআলা চুপ করে বসে দেখবে? অসম্ভব। আল্লাহর সর্বোচ্চ প্রিয় বান্দা হচ্ছে মানুষ। আপনারা যেভাবে শুরু করছেন ফিলিস্তিনিতে গিয়ে ফিলিস্তিনির সমস্ত বাচ্চা, শিশু, নিরীহ লোকজন মেরে আপনারা শেষ করে ফেলতেছেন, পুরাটা ধ্বংস করে ফেলতেছেন, বোমা মারতেছেন, গুলি করতেছেন, বিল্ডিং টিল্ডিং যা আছে শহর নৃশংসভাবে আপনারা মানুষ হত্যা করতেছেন। এগুলো কি পাইছেন আপনারা? এগুলো করে আপনারা কি প্রমাণ করতে চান? আপনারা কি চান যে আপনারা সমস্ত পৃথিবী আপনারা গ্রাস করে ফেলবেন? গ্রাস করে আপনাদের কি লাভ? ক্ষমতা আপনারা কি কবরে নিয়ে যাবেন? মরার পরে কি ক্ষমতা নিয়ে যাবেন? আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত ছিল যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছে, মানুষকে হেফাজতও আল্লাহ তাআলা করবে। আপনারা মানুষ যেভাবে মারা শুরু করছেন, আপনাদের উপর কি আল্লাহ তাআলার গজব পড়বে না? অবশ্যই পড়বে। আমি ইসরায়েল ভাই বোনদের বলি, ইসরায়েল সেনাবাহিনীদের বলি, ভাই আপনারা এখনো সময় আছে, আপনারা এই যুদ্ধ বিরতি দেন, এই যুদ্ধকে আপনারা না বলুন। কি লাভ এগুলা করে? যার যার মতো তাকে বাঁচতে দেন না কেন? আপনারা এইভাবে যুদ্ধ করে মানুষ মেরে শেষ করে ফেলছেন। এখন কি সেই দিন আছে যে একজন আরেকজনকে মারবে আর আরেকজন বসে থাকবে? এরকম তো অবস্থা নাই। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখনই কাউরে আঘাত করবেন, তার কেউ না কেউ তো আছেই যে আপনাকে আঘাত করার জন্য প্রস্তুত হবে। ছোট্ট একটা লজিক কেন আপনাদের মাথায় আসে না? আমি ইসরায়েল ভাই বোন, সেনাবাহিনী সবাইকে বলি, ভাই আপনারা এই যুদ্ধ থেকে বিরত চলে আসুন। আর ইসরায়েল আপনারা আপনাদের মতো থাকুন, ফিলিস্তিনি ফিলিস্তিনিদের ফিলিস্তিনের মতো থাকতে দেন। এ পর্যন্ত যা ঘটে গেছে এখানেই এটা বন্ধ করে দিন, আর অন্যথায় কি অবস্থা হয়ে যাবে পৃথিবীর মাঝে আপনারা কল্পনা করতে পারবেন না। মুসলমান নীরব, ইসলাম নীরব, এর মানে মনে করবেন না যে ইসলাম একবারে ক্ষমতাহীন। একটা জিনিস মনে রাখবেন, নীরব সহজ সরল লোক যখন রাগন্ত অবস্থায় হয় তখন পাহাড় সমতুল্য কোনো কিছুই তার কাছে কিছু না, সবকিছু সে ভেঙে ধ্বংস করে দিবে। একজন মুসলমান নেককার বান্দার সঙ্গে পুরা ইসরায়েলের যত সেনাবাহিনী আছে সবাই মিলে তার সঙ্গে পারবে না। যেমন ইমাম মেহেদী, উনি যদি দুনিয়াতে আগমন হয়ে যায় তাহলে কিসের ইসরায়েল, কিসের আমেরিকা, কিসের লন্ডন, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। কথাটা ভালো করে মনে রাখবেন। এজন্য এখনো বাদ দেন, এখনো সময় আছে, বাদ দেন।
যত বেশি নড়বেন তত বেশি মরবেন। আঘাত করলে আঘাতের জবাব অবশ্যই পাবেন। আল্লাহ তাআলা মানুষ তৈরি করছে মানুষকে মেরে ফেলার জন্য না। মানুষকে আল্লাহ তাআলা যেমন ভালোবাসে, যেমন দয়া করে, তেমন আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের উপরে গজব নাজিল করে যারা নিজে একজন মানুষ হয়ে অন্য একজন মানুষকে খুন করে, হত্যা করে। কথাটা মনে রাখবেন।